মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট আজকে 26শে ডিসেম্বর। এখনও পর্যন্ত বাংলাদেশ মন্ত্রণালয় থেকে মোট ডিমান্ড লেটারের অনুমতি দিচ্ছে 12টা, 10টা এজেন্সিকে মোট 12টা নিয়োগ অনুমতি দিচ্ছে। আগের এই ভিডিওতে আমি 10টা এজেন্সির নাম বলছি এবং প্রতিটা এজেন্সি কতটা করে কর্মী নিয়োগ দিবে পুরো A to Z আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি আমি। এই মুহূর্তে আমি রেকর্ড করা পর্যন্ত আর নতুন দুইটা ডিমান্ড লেটার আসছে, ওই দুইটা ডিমান্ড লেটার আপনাদেরকে আমি আগে পড়ে শোনাই দিয়েছি। গত 19শে ডিসেম্বর যে নিয়োগপত্রটা আসছে সেখানে মোট 60 জন কর্মী নিয়োগ অনুমতি পাইছিল। রিক্রুটিং এজেন্সির নাম হলো JER employment agency, RL number 1274। এরপরে সর্বশেষ 23শে ডিসেম্বর যে নিয়োগ অনুমতিটা আসছে সেখানে মোট কর্মীর চাহিদা হলো 80 জন। রিক্রুটিং এজেন্সির নাম হলো Messrs Sunway Overseas Limited, RL number 2323। Alma Produce SDN BSD, এই কোম্পানির তারা কর্মী পাঠাতে পারে 20 জন। আর এই কোম্পানির আরেকটা শাখা আলমা রাবার এস্টেট SDN BSD, এই কোম্পানির তারা কর্মী পাঠাতে পারে 60 জন। সর্বমোট একই কোম্পানির দুইটা শাখাতে তারা মোট কর্মী পাঠাবে 80 জন। আমি প্রতিটা ডিমান্ড লেটার পড়ছি এবং প্রতিটা ডিমান্ড লেটারের ছবি আমি স্ক্রিনে বাসায় দিছি। আগের ভিডিওতে 10টা এজেন্সির নাম বলছি, এই ভিডিওতে আমি দুইটা এজেন্সির নাম বলছি। তারপরে অনেকেই প্রশ্ন করবেন যে ভাই আমার RL number এত, আমি এই এজেন্সির মাধ্যমে আমি মেডিকেল করছি, আমার কলিং হবে নাকি? আপনাদের উদ্দেশ্যে একটা কথা যে এই 10টা এজেন্সি ছাড়া বর্তমানে কোনো এজেন্সির কাছে ডিমান্ড লেটার নাই, তারা বর্তমানে বৈধভাবে কর্মী পাঠাতে পারবে না। হয়তো সামনে আরও কিছু এজেন্সির নাম আসতে পারে, তখন আমি তো আপডেট দেবই। আপনাদের সুবিধার্থে আমি যে বাকি 10টা এজেন্সি আছে ওই এজেন্সিগুলোর নামও আমি বলে দিতেছি এক এক করে, আপনারা নিজেরাই মিলিয়ে নেন যে আপনার এজেন্সির কাছে কি ডিমান্ড লেটার আছে নাকি। 13 নভেম্বর যে ডিমান্ড লেটার আসছে সেখানে কর্মীর চাহিদা হলো 46 জন। আর রিক্রুটিং এজেন্সির নাম হলো Fatin and Fahim holding limited, তাদের RL number হচ্ছে 2637। 24শে সেপ্টেম্বর যে ডিমান্ড লেটার আসছে সেই ডিমান্ড লেটারের কর্মীর চাহিদা হলো 100 জন। আর রিক্রুটিং এজেন্সির নাম হলো AZ1 international, RL number 1536। 25শে September 200 জন কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল সরকারি এজেন্সি বোয়েসেল। 24শে অক্টোবর 15 জন কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল Fatin and Fahim holding limited, তারা মোট দুইটা নিয়োগ অনুমতি পাইছিল। এক নিয়োগ অনুমতিতে তাদের কর্মী পাঠাতে পারবে তারা 46 জন, আরেকটা নিয়োগ অনুমতিতে তারা 15 জন কর্মী পাঠাতে পারবে। তারপর 13 নভেম্বর 15 জন কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল, রিক্রুটিং এজেন্সির নাম হলো মেসার্স মিটি ওভারসিজ, RL number 2698। 27শে নভেম্বর আবারও 400 কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেল, তাদের RL number হচ্ছে 147। তারপর 10 নভেম্বর মোট দুইটা কোম্পানিতে 100 কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল Messrs Regard International, RL number 2084। এরপর 10ই ডিসেম্বর 49 কর্মীর নিয়োগ অনুমতি পাইছিল AZ1 international, তাদের RL number হচ্ছে 1536। 2রা ডিসেম্বর 150 জন কর্মীর অনুমতি পাইছিল Messrs Iyaz Overseas, RL number 2064। 11 December 20 জন কর্মীর অনুমতি পাইছিল Messrs SB Global Overseas Limited, RL number 2722। এখন পর্যন্ত মন্ত্রণালয়ে এই 12টা ডিমান্ড লেটার আছে। এর মধ্যে সরকারি এজেন্সি বোয়েসেল তাদের নিয়োগ অনুমতি আছে 600 জন কর্মীর, বাকি 8টা এজেন্সি মিলে মোট কর্মী পাঠাতে পারবে 700 সামথিং। এখন আপনি মিলিয়ে নেন আপনার এজেন্সির কাছে কি ডিমান্ড লেটার আছে নাকি। আপনারা তো মেডিকেল করছেন প্রায় 30,000-এর উপরে কর্মী, কিন্তু নিয়োগ অনুমতি আসছে এখনো পর্যন্ত মাত্র 1200। এখন আপনারা আপনার এজেন্সিকে জিজ্ঞেস করেন যে তাদের নিয়োগ অনুমতিটা কই, তাদের ডিমান্ড লেটার আসছে না, ওই ডিমান্ড লেটারটা কোথায়?
যে কোম্পানিতে নিয়োগ দিবে ওই কোম্পানির ডিমান্ড লেটারটা দেখাইতে বলেন। নিয়োগ অনুমতি তো একটু স্লো হইতে আছে আমরা বুঝতেছি, কিন্তু আপনি বলেন যে যে ডিমান্ড লেটার আসছে ওই ডিমান্ড লেটারটা আপনার হাতে দিতে বলেন, তখনই তার উত্তরটা পেয়ে যাবেন। তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনার এজেন্সি আপনার সাথে কি বাটপারি করতেছে নাকি অবশ্যই তাদের কাছে ডিমান্ড লেটার আছে। হ্যাঁ, অনেক এজেন্সি আছে এখনো পর্যন্ত যাদের কাছে ডিমান্ড লেটার আছে, সবকিছু আছে, কিন্তু তারপরও তারা মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পাইতেছে না, এই জন্য তাদের একটু লেট হইতেছে। মালয়েশিয়াতে কাগজপত্র সত্যায়িতের সর্বশেষ তারিখ হলো এই 31শে ডিসেম্বর। কর্মী ঢুকার কিংবা কর্মী ফ্লাইটের সর্বশেষ তারিখ হলো 31শে জানুয়ারি। আমি বিভিন্ন এজেন্সির সাথে এই জায়গায় কথা বলছি, কথা বলার পরে বিভিন্ন গোপন সূত্রে জানতে পারলাম যে হয়তো কিছু ডেট বাড়িয়ে দেওয়া হবে। এই জায়গায় সার্ভারের সমস্যা এবং বাংলাদেশ মন্ত্রণালয় কাজের গতিটা খুব ধীর, মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি দিতে পারতেছে না। এই কারণে হয়তো বাংলাদেশ মন্ত্রণালয় এবং মালয়েশিয়ার মন্ত্রণালয় মিলে একটু ডেট আগ ফিক্স করার সম্ভাবনা আছে, কারণ কর্মী তো নিয়ে আসতে হবে, কোম্পানিরও চাহিদা আছে, চাহিদাপত্র জমা দিয়ে রাখছে। এখন সমস্যা হলো সার্ভারের আর বাংলাদেশ মন্ত্রণালয়ের। যে 31শে ডিসেম্বরের কথা বলা হয়েছে সর্বশেষ তারিখ, এই তারিখটা হয়তো বাড়িয়ে আরও এক মাস বাড়িয়ে দেওয়া হবে কিংবা 15 দিন বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আপনারা ধৈর্য হারাবেন না, সর্বশেষ আপডেট তো আমি আপনাদেরকে জানাবোই। মালয়েশিয়ার যে কোনো নতুন বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানান আপনি কোন বিষয়ে জানতে চাইতেছেন, নিশ্চয়ই আমি ওই বিষয়ে পরে একটা ভিডিও বানাবো। যারা যারা মালয়েশিয়ান বিষয়ে এরকম তথ্য পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।